আমরা আজকে দেখব প্রথম শ্রেণী গণিতের প্রশ্ন, প্রথম প্রান্তিক মূল্যায়ন প্রশ্ন 2025-এর জন্য আরও একটি প্রশ্ন নমুনা, যেখানে পূর্ণমান রয়েছে 100 মার্ক। দেখো, প্রথমে রয়েছে কথায় লিখো, যেখানে কিন্তু আমাদের রয়েছে 10 নাম্বার। অঙ্কে লিখো রয়েছে কিন্তু আমাদের 10 নাম্বার। সংখ্যাগুলো ক্রমে সাজাও, যেটি বা বেশি থেকে কম পর্যন্ত। দেখো 10 নাম্বার, খালি ঘরে আগের মাঝের পরের সংখ্যাটি লেখো, রয়েছে কিন্তু 10 নাম্বার। যোগ করো রয়েছে, এর জন্য রয়েছে 10 নাম্বার। খালি ঘর পূরণ করো রয়েছে 10 নাম্বার। সাতের দাগের যে কথার অঙ্কগুলো রয়েছে, আটের দাগের অঙ্ক এবং নয় দাগের অঙ্ক, এর জন্য রয়েছে কিন্তু 10টি নাম্বার। এবং নিচে বলেছে জ্যামিতিক আকৃতিগুলোর নাম লিখি, প্রথমটা যেমন ত্রিভুজ হচ্ছে এবং পরেরটা আয়তক্ষেত্র, এর জন্য কিন্তু রয়েছে 10 নাম্বার।